কথা কয় না। আমার নবী তার নিজের চাচা আবু তালেবকে জান্নাতে নিতে পারবেন না, খলিলুল্লাহ ইব্রাহিম তার নিজের বাবাকে জান্নাতে নিতে পারবেন না, হযরত লূত আলাইহিস সালাম তার স্ত্রীকে জান্নাতে নিতে পারবেন না, হযরত নূহ আলাইহিস সালাম তার সন্তান কেনানকে জান্নাতে নিতে পারবেন না। তুই হিজবুত তাওহীদ কোন ছাতার পীর যে তোর কাছে ঢুকলেই জাহান জান্নাতে যেতে হবে? আমরা স্পষ্ট বলতে পারি হিজবুত তাওহীদ নয়, তোমরা দাজ্জালের অনুসারী। পীর সন্তান দিতে পারে, ভাগ্য পাল্টানো মালিককে। আটরশি পীর সাহেব নাকি ভাগ্য পাল্টাইতে পারে। আমি বললাম নিজের কপালই তো খারাপ, কি বলবো বাংলাদেশের ল্যাংটাও পীর। আমি বললাম ল্যাংটা যদি পীর হয় তাহলে কুত্তা বড় পীর। কত কেন? ল্যাংটা বাবার কাছে গিয়া কয় বাবা ভাগ্য পাল্টা দে। যা দেখলাম বাবারই কপাল খারাপ, কাপড় সবর দূরের কথা, যাইন গাও নাই। কথা কয় না। বলেন ভাগ্য পাল্টানো মালিক কে? আমি এখান থেকে বেশ কয়েক বছর আগে একবার মাহফিলে যাচ্ছিলাম খুলনায়। তো আরিচা ঘাট পার হয়ে ফেরির মধ্যে উঠছি, তো দেখি এক বেচারা আংটি বিক্রি করতেছে, অষ্ট ধাতুর আংটি। চিনেন অষ্ট ধাতু? এই আংটিটা বিক্রি হয় চাপার জোরে। কিসের জোরে? চাপা বুঝেন না? চাপার জোরে। আমি দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি, দেখি না কি কয়। কয় দাদা ভাই, একটা আংটি যদি হাতে ধারণ করেন বউ শেখা দেবে না, প্রেমিকা শেখা দেবে না, ব্যবসায় উন্নত হবে, রোগ ব্যাধি সব ক্লিয়ার হবে, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার সব দাদা ভাই ক্লিয়ার। আমি মনে মনে ভাবলাম ভালোই তো, আংটির দাম দশ টাকা, ফজিলত ষোলোটা। দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি, দেখি না কি কয়। একটু পরে কয় দাদা ভাই, একটা আংটি যদি হাতে ধারণ করেন তাহলে আপনি নির্বাচন করতে চান, নিশ্চিত জয়যুক্ত হবেন। আমি মনে মনে কইলাম তোর আংটির খবর যদি বাংলাদেশের নেতারা জানতো, এই তাহাজ্জুদের সময় কষ্ট কইরা মশার কামড় খায় ভোট চুরি করতে নামতো এরা। কথা কয় না। আরে আমাগো নেতারা যদি তোরে আংটির খবর জানতো, আংটি তো নিত নিত, প্রয়োজনে তোরে শুদ্ধ আঙ্গুলে পেঁচায় রাখতো। দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি, দেখি না কি কয়। একটু পরে কয় দাদা ভাই, একটা আংটি যদি হাতে ধারণ করেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমি কইলাম ওরে হারামখোর বাটপার, একটা আংটি হাতে দিলে যদি ভাগ্য পাল্টায় যায়, তোর কাছে যে শত শত আংটি গাদা, তো তোর কপালে রাস্তা রাস্তা হকারগিরি কে? কথা কয় না। বলেন তো ভাগ্য পাল্টানো মালিককে? হায়রা মুমিন আফসোস, এক একটা বাবা পুরা গাঞ্জার ডিব্বা। কথা কয় কয় হুজুর খবরদার একথা কয়েন না, আমরা গাঞ্জা গুঞ্জা খায় না। কি খাও? কয় সিদ্ধি। কি খায় ওনারা? গাঞ্জা খায় না, সিদ্ধি খায়। আমি বললাম হারামি, সিদ্ধি তো গাঞ্জা। কয় মুখ সামলে কথা কইবেন হুজুর, সিদ্ধির বিরুদ্ধে কইবেন না। কেন? কয় সিদ্ধি একটা বরকতের খাবার। আমি বললাম এত বরকতের খাবার সিদ্ধি খাইলে কি হয়? কয় হুজুর সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে। এমন বুদ্ধি বাড়া বাড়ছে, সিদ্ধি খায়া বাড়িতে এসে বউরে কয় ও মা দুটো ভাত দেওয়া যাবে না।
রাস্তার মধ্যে কুত্তার পা ধইরা সিদ্দিক কয়, বাবা আমারে মাফ কইরা দে। কি বুদ্ধি বাড়া বাসে, কুত্তার পা ধরে ক্ষমা চায়। মুসলমান ভাইরা কথাগুলো বুঝবেন, আমি কিন্তু পীর বিরোধী নই, আমিও পীরের মুরিদ। আমার পীর ছিলেন কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ। আল্লাহ যেন আমার হজরতের কবরটাকে ফিরদাউসের টুকরা বানায় দেন, আমার বর্তমান পীর মুফতি আব্দুল ওয়াহিদ কাসিমি দামাত বারাকাতুম, এখানেও হুজুরের কয়েকজন ছাত্র আছে।
আমিন।
দুনিয়ার মানুষ একটু মনে রাখো, আমরা পীর বিরোধী মানুষ নই। পীরের রূপ ধারণ কইরা যারা পীরের পাশে সেজদা নেয়, পীরের কাছে গিয়া যারা সন্তান চায়, পীরকে খোদার আসনে যারা বসায় দেয়, আল্লাহর কসম ওদেরকে পীর বলাও জায়েজ নাই। মানব কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এই কোরআন সুন্নাহ সাহাবারে যেই আহলে কোরআন মানে না, হেজবুত তাওহীদ মানে না, কাদিয়ানি মানে না, ভণ্ড পীররা মানে না, তাদেরকেও আমরা মুসলমান মনে করব। এবার চলেন তাহলে হুজুর শেষ কথা, লম্বা সময় হয়ে গেছে আপনাদের, শেষ কথা, সোয়া এক ঘন্টা হয়ে গেছে অলরেডি, আরো চলবে কতক্ষণ? দুইটা পর্যন্ত। পরে আমি যাবো না, ঠাড়া বইরা মরি আনে নাকি? আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। এখন প্রশ্ন হলো হুজুর তাহলে আমরা মানবো কোনটা? আরে ভণ্ড পীরের তালিকায় তো রাজার বাগ, সুরেশ্বর, চন্দ্রপাড়া, দেওয়ানবাগি, কুতুববাগি, রাজারবাগি, ছোট ভান্ডারি, বড় ভান্ডারি, মাইজ ভান্ডারি, পানিশা, বালিশা, কেতলিশা, গামছাশা, লুঙ্গিশা, কেল্লাশা, ফাইল্লাশা, চিল্লাশা, চরম বিবি, গরম শাহ, ফকির শাহ, মিসকিন শাহ, টং টং শাহ, ঢং ঢং শাহ, হেউ শাহ, কুত্তা শাহ, ঘোড়া শাহ, ল্যাঞ্জা শাহ, বদনা শাহ, এগুলো সব ভণ্ড। কথা কয় না? শুধু এই এক্সট্রা, শুধু রাজার বাগের কথা কওয়ানোর দরকার নেই, এটা তো আগা গোড়াই ভণ্ড। আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার। এখন প্রশ্ন হলো হুজুর আপনি তো শুধু বিরুদ্ধেই বলে গেলেন, কিন্তু পক্ষে চলা যাবে এমন দল কি বাংলাদেশে নাই? আছে। তবে আমি নিজের থেকে বলবো না, আপনারা তাবলিগ জামাতে গেছেন কে কে হাত উঠান তো দেখি। তাবলিগে গেছেন কে কে হাত উঠান? তিন দিন বলেন বা এক চিল্লায় বলেন। মাশাআল্লাহ, হাত নামান। চরমোনাই গেছেন কে কে হাত উঠান? মাশাআল্লাহ, হাত নামান। যদি বলেন হুজুর এই তিনটা বিষয় মানে এমন দল কারা? এই মুমিন, তাবলিগ জামাতে যারা গেলেন, আমি যদি ভুল কোনো তথ্য দিয়া থাকি আমাকে সতর্ক কইরেন, আমি আপনার মাথা পেতে মেনে নেব, কিন্তু মনে রাখেন আমিও চিল্লার সাথী, আমার গোষ্ঠীটাই তাবলিগ জামাতের, কিন্তু আমি তাবলিগের পক্ষপাতিত্ব করার জন্য আসি নাই, বুঝবার জন্য বলছি। মুমিন রে, তাবলিগ জামাতে যখন আপনি যাবেন, দেখবেন তাবলিগ জামাতে যাওয়ার সাথে সাথেই একটা আওয়াজ বেশি বেশি হয় যে ভাই কিছুর থেকে কিছু হয় না, যা কিছু হয় আল্লাহ থেকে, মাখলুক কিছু করতে পারে না, সব করেন খালেক।
বলেন, এই কথা তাবলীগওয়ালারা বলে না বলে না? এই কথার অর্থ কি তারা আল্লাহরে মানে না? কথা কন। যদি আপনি কোরআন হাদিসের কিচ্ছু জানেন না, সূরা ফাতিহাও জানেন না, তিন দিন বা এক চিল্লার জামাতে যদি যান, আমির সাহেব যখন জিগাইব, এই ভাইয়েরা কে কে কোরআন শরীফ পড়তে পারেন না বলেন, আপনি বললেন হুজুর আমি কোরআন শরীফ পড়তে পারি না। আমির সাহেব তখন কি করে জানেন? এগুলো সব বাস্তবতা বলছে, আমি ভুল বললে আমাকে বলেন হুজুর না এগুলো নাই, ভুল বললে বলে দিয়েন। আমির সাহেব তখন কি করে, হুজুর উনি তো কোরআন শরীফ পড়তে পারে না, যেহেতু আমরা সবাই একসাথে চিল্লে আসছি, তো হুজুর উনি তো কোরআন শরীফ পড়তে পারে না, হুজুর আপনি দয়া করে ওনাকে একটু কোরআন শরীফটা শিখাইয়া দিয়েন। বলে না বলে না? হুজুর উনি তো সূরা ফাতিহা পারে না, একটু তালিম করায় আপনি একটু সূরা ফাতিহাটা শিখাইয়া দেন, চারটা সূরা শিখাইয়া দেন। শুধু তাই নয়, বসো বসো বসো। তাবলীগ জামাতে যখন আপনি যাবেন, কোরআন শরীফ পড়তে জানেন না, আমির সাহেব বলবে, ইমাম সাহেব, হুজুর আলেম সাহেব উনি তো কোরআন শরীফ পড়তে পারে না, এই চল্লিশ দিন তো থাকবে, দেখেন না একটু কোরআন শরীফ পড়ানোটা শিখান যায় কিনা, মুসলমান তো কোরআন শরীফ পড়তে পারে না। আচ্ছা বলেন তো, তাহলে বোঝা গেল তাবলীগওয়ালা ভাই ছয়টা উসুলের মধ্যে একটা উসুল হলো সহি নিয়ত, তাসহিহ নিয়ত, মানে যা কিছু করব আল্লাহর খুশির জন্য, মানুষের খুশির জন্য করব না। এই বক্তব্যগুলো কি বোঝায়? তাবলীগওয়ালারা আল্লাহ কোরআন মানে না মানে না? তবে তাবলীগওয়ালারা তো সুন্নাত মানে না, না না মানে না, মানে শুধু মানে। আপনি যদি তাবলীগ জামাতে যান, মসজিদে যেখানে আপনাকে ঢুকতে পাঠাবে ওই মসজিদে ঢোকার আগে আমির সাহেব দেখবেন সমস্ত সাথীদেরকে নিয়ে গোল করে দাঁড়ায় মসজিদে ঢোকার আগে, ঠিক না বেঠিক? এই দাঁড়ায়া আমির সাহেব তখন বলে, সাথী ভাই, এই মসজিদে ঢোকার জন্য তো আল্লাহর নবীর কিছু সুন্নাত আছে, এতেকাফের নিয়ত করেন, ডান পা দিয়ে ঢুকবেন, একটা দোয়া আছে, তিনটা দোয়া পড়বেন, এই তিনটা দোয়া পড়ে ঢুকবেন। এই সুন্নাতগুলো গোল হয়ে আগে শিখায় না শিখায় না? তার মানে মসজিদে ঢোকার আগে থেকে সুন্নাতের চর্চা শুরু হলো। মসজিদে ঢুকলেন, দুপুরবেলা খানার টাইম হয়ে গেছে, আপনার ক্ষুধার যন্ত্রণায় পেটে যদি লাগে খানার ব্যবস্থা হয়ে গেছে, আপনি ধুম করে খানার দস্তরখানে বসে পড়লেন। আমির সাহেব বলবেন ওঠেন, কি হয়েছে? ওঠেন আগে মেয়ে, এখন খানা খাইতে বসেন, ওঠেন। কেন? কয় আগে এখানে বসেন। কেন? কয় এই খানা আমার নবী কেমনে খাইতেন, এর সুন্নাত কিছু তরিকা, আমার নবী কেমনে খানা খাইছেন এর কিছু সুন্নাত বা আদব আছে, চলেন না আগে আমরা গোল হয়ে বসি, এই খানা খাওয়ার সুন্নাতগুলো আগে আমরা আলোচনা করি, তারপরে নবীর তরিকায় খানা খাবো, ঠিক না বে ঠিক? এগুলোকে মিথ্যা বলতেছি আমি? তাহলে বলেন এই তবলিগওয়ালারা সুন্নাতের তালিম করে না করে না? ঘুমানোর আগে ঘুমানোর সুন্নাত, মসজিদে ঢুকবেন বের হবেন কেমনে সুন্নাত, বাথরুমে ঢুকবেন বের হবেন কেমনে ওই সুন্নাত শেখায়, পোশাক আশাক পরার সুন্নাত শেখায়। আরে মুসলমান বলো, তাবলীগওয়ালা ভাই, সুন্নাত মানে না মানে না, কোরআন মানে না মানে না, তবে তাবলীগওয়ালারা একটা জিনিস মানে না, সেটা হলো সাহাবা। কত কন?
মানে
তাবলীগওয়ালারা সাহাবীদের মানে না। শুধু মানে এশার নামাজের পরে দেখবেন একজন দাঁড়ায়া যায়, ভাই বাকি নামাজের পরে কিতাবে তালিম হবে, সবাই বসবেন, বসলে বহুত ফায়দা হবে। বলে না বলে না?
বলে।
আচ্ছা আপনি বসেন একদিন, কয়েকদিন বসেন, দেখবেন কোনোদিন ফাজাইলে আমাল পড়ছে, কোনোদিন ফাজাইলে সাদাকাত পড়ে, আবার একদিন দেখবেন তারা পড়তেছে কিতাবের নাম ওপরে লেখা হেকায়েতে সাহাবা। কথা কয় না দে। একজন সাহাবীর জীবনে পড়া তাবলীগওয়ালারা কয় যে ভাই এই হলো সাহাবাওয়ালা জীবন, চলেন আমরা সবাই সাহাবীদের মতো জীবন গঠন করি। ঠিক না বেঠিক? এখন বলেন তাবলীগওয়ালারা কোরআন সুন্নাহ সাহাবা মানে না মানে না? যদি মেনে থাকে তাহলে বলেন তাবলীগওয়ালারা বাতিল না হক? জান্নাতীদের রাস্তা না জাহান্নামীদের রাস্তা? হকের রাস্তা না বাতিলের রাস্তা? তবে এই তাবলীগ জামাতে কিছু লোক এখন ঢুকে পড়েছে যারা আলেমদের সহ্য করতে পারে না, এরা শয়তান। এরা কি? আমি জানি আপনারা আজকে আমার যাওয়ার পথে কে কি করবেন আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভরসা। স্টেজ থেকে নামার পরে যা পারেন করেন, এখন আগে বই বলতে দেন। যারা বলে আমরা আলেমদের থেকে বেশি বুঝি, এত আলেম টালেম মানতে পারবো না, আলেমদের দিয়া কি হবে, এমন বক্তব্য যারা দেয়, এই মুমিন একথা ভালো করে মনে রাখবেন, সমস্ত বাতিলের প্রথম বাতিল হওয়ার প্রথম রাস্তা হলো আলেমদের বিরোধিতা করা। প্রথম রাস্তা। কেন জানেন? কারণ উনাকে যদি আমি, উনি মনে করেন সাধারণ মানুষ, আমি যদি হুজুরকে আলেমদের থেকে আলাদা করতে পারি তাহলে ওনাকে বোঝানোর মতো তো কোনো ম্যান থাকবে না। এখন শয়তান যেমনে পারে তেমনে খেলবে, যেমনে পারে তেমনে খেলবে। এজন্য শয়তানের প্রথম টার্গেট হলো আমজনতাকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করা। দেখেন আমি ইলিয়াস সাহেব রহমতুল্লাহ শেমাল ফুজাত পড়েছি। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ বর্তমান পাকিস্তানের শ্রেষ্ঠ মুফতি তকি উসমানী সাহেবের বাবা মুফতি শফি রহিমাউল্লাহকে ইলিয়াস সাহেব রহিমাউল্লাহ ডেকে বলেছিলেন, মুফতি শফি, আমার বড্ড ভয় হয় যে কবে জানি আমার তাবলিগ জামাত আলেম শূন্য হয়ে যায়, যেদিন আলেম শূন্য হবে সেই দিন আমার তাবলিগ জামাত ধ্বংস হয়ে যাবে।